হতে পারে আপনার অনেক বড় বড় ডিগ্রি আছে, বাট চাকরি হচ্ছে না, because নিজের স্কিলটি ডেভেলপ করতে পারেন নাই। আর নিজের স্কিল ডেভেলপ করতে গেলে বর্তমান সময়ে ডেস্কটপ কম্পিউটারের বিকল্প নেই। আপনি যে সেক্টরে কাজ করেন না কেন, যদি নিজের স্কিলকে ডেভেলপ করতে চান, নিজের ক্যারিয়ারকে ব্রাইট করতে চান, অবশ্যই ডেস্কটপ কম্পিউটার আপনার প্রয়োজন লাগবেই, সেটি যে কোনো সেক্টরে। আপনি যদি আশেপাশে নজর দিয়ে দেখেন, দেখবেন যে কাজগুলো আগে হাতে কলমে হতো সেগুলো এখন ডেস্কটপ কম্পিউটারে হয়। হয়তোবা আপনি মফস্বল শহরে আগে ওয়াইফাই দেখেন নাই, বাট এখন আপনি কিন্তু দেখতে পারছেন যে না, এখন মফস্বল শহরে ওয়াইফাই পৌঁছে গিয়েছে। যেখানে গ্রামে আগে আমরা two G three G net চালাতাম, এখন সেখানে লাইভ স্ট্রিমিং হয়। সো একদম প্রত্যন্ত এলাকা থেকেও আপনি আপনার নিজের ক্যারিয়ারকে এস্টাবলিশ করতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা যে প্যাকেজটি বিল্ড করতে চলেছি, মূলত এই প্যাকেজটি খুবই কম বাজেটের মধ্যে যারা পড়াশোনার পাশাপাশি, চাকরির পাশাপাশি বা চাচ্ছে যে তার ক্যারিয়ারটাকে কিছুটা ডেভেলপ করার বা যে স্কিলগুলো বর্তমান সময়ে ডেভেলপ করা প্রয়োজন সেগুলো ডেভেলপ করা, তাদের জন্য কিন্তু আজকের এই পিসিটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আপনারা অনেক সময় আমাকে একটি প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আমার বাজেটটি খুবই কম, সেটি হতে পারে ফাইন্যান্সিয়াল কারণে হতে পারে, বা আপনি পিসির জন্য এত টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন না সেটি হতে পারে, বাট এমন একটি ডেস্কটপ কম্পিউটার প্রয়োজন যেটিতে আমি আসলে ফ্রিল্যান্সিং করতে পারবো। এখন ফ্রিল্যান্সিংয়ের মধ্যে ডাটা এন্ট্রি পড়ে, ডাটা এন্ট্রির কাজগুলো আবার দশ হাজার টাকা বা তো কম দামি পিসি দিয়েও চলে। আবার কিছু কিছু কাজ আছে যেগুলো করতে গেলে ইন্টারনেট স্পিডটা একটু বেশি প্রয়োজন হয়। যাই হোক, সব মিলিয়ে এমন একটি সেট আপ প্রয়োজন যে সেট আপটি দিয়ে আপনার কাজগুলো আপনি মোটামুটি করে নিতে পারবেন। সে ধরনের একটি সেট আপের প্রয়োজন ইন্টেল কোর I ফাইভের সিক্স জেন প্রসেসর, যে প্রসেসরটি দিয়ে মোটামুটি যারা Freelancer আছেন তারা এন্ট্রি লেভেলের কাজগুলো শুরু করে দেয়। অর্থাৎ একজন ফ্রিল্যান্সারের হাতে খড়ি বেশিরভাগ ক্ষেত্রেই Intel core i five six gen প্রসেসরের মাধ্যমে হয়ে থাকে, যদি তার বাজেটটি হয়ে থাকে বিশ হাজার টাকা বা তার কম। বাট বিশ হাজার টাকার সেট আপটি আপনাদের জন্য কিন্তু আমরা আজকে নিয়ে এসেছি অনলি পনেরো হাজার টাকায়। পনেরো হাজার টাকায় Intel core i five six gen প্রসেসরের সাথে আমরা মাদারবোর্ড রেখেছি আসুস ব্র্যান্ডের ওয়ান ওয়ান জিরো, যেখানেও কিন্তু এক বছরের টোটালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পাবেন। এছাড়া এই সেটআপটিতে আমরা ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের এইট জিবি র্যাম রেখেছি, যেখানেও কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনি পাবেন। পিসি পাওয়ার ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি, যেখানেও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ আমরা এখানে ফোর জিবি র্যাম রাখি নাই বা হার্ড ড্রাইভ রাখি নাই, বাজেট কমানোর জন্য আমরা আমাদের ডিসকাউন্ট প্রাইসে করেছি পনেরো হাজার টাকা। আবার দেখেন এখানে যে ক্যাসিংটি রেখেছি, সেই ক্যাসিংটি অত্যন্ত চমৎকার একটি ক্যাসিং, গেমডিয়াস ব্র্যান্ডের। আপনারা জানেন যে গেমডিয়াস ব্র্যান্ড হিসেবে কতটা ভালো। সেই গেমডিয়াস ব্র্যান্ডের সামনে দেখতে পাচ্ছেন দুইটা ফ্যান আছে, পেছনে একটি ফ্যান আছে, টোটালি হোয়াইট একটি ক্যাসিং। সেই ক্যাসিংটিও রাখা হয়েছে সেট আপটিতে এবং একটি স্ট্যান্ডার্ড লেভেলের পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা সেট আপটি কমপ্লিট করেছি। আচ্ছা, এই গেল পিসি, যেটা পনেরো হাজার টাকার মধ্যে। আপনি যদি এই মনিটরটি ক্রয় করতে চান আপনাকে বাজেট করতে হবে সাত হাজার টাকা, আবার কিবোর্ড মাউসের জন্য এক হাজার টাকা, অর্থাৎ আট হাজার টাকা। আট হাজার টাকা প্লাস পনেরো হাজার টাকা, প্রায় তেইশ হাজার টাকা টোটাল বাজেট করলে ফুল কমপ্লিট সেট আপ পেয়ে যাচ্ছেন। অনেকে আবার আরও একটি প্রশ্ন করে যে ভাই আর কি কি লাগে একটি ডেস্কটপ পিসির জন্য। দেখেন আপনি তো ইন্টারনেট কানেকশন দিবেন, ইন্টারনেট কানেকশন আপনি ক্যাবলের মাধ্যমে দিতে পারেন, অর্থাৎ রাউটার থেকে ক্যাবল টেনে মাদারবোর্ডের সাথে ল্যান পোর্টে লাগিয়ে ইন্টারনেট সংযোগ দিতে পারেন, অথবা একটি ওয়াইফাই রিসিভার ব্যবহার করে ইন্টারনেট সংযোগ দিতে পারেন। এখানে কিন্তু আমরা ওয়াইফাই রিসিভার ব্যবহার করতে পারি, একটি ওয়াইফাই রিসিভার পাঁচশো টাকা হলেই পেয়ে যাবেন। আবার আমাদের স্পিকারের প্রয়োজন হয়, অনেকেই ভিডিও এডিটিংয়ের কাজগুলো করেন, তখন তো স্পিকার প্রয়োজন হয়। তো আমরা পিসি কেনার সাথে স্পিকারটা কিনি না, তো স্পিকার মিনিমাম পাঁচ ছয়শো টাকার বাজেটের মধ্যে স্পিকারও পাওয়া যায়। ভালো একটি মাল্টিপ্লাগ আমাদের প্রয়োজন হয়। দেখা যায় যে আমরা খুব নিম্নমানের মাল্টিপ্লাগ অনেক সময় ব্যবহার করে থাকি। খুব ভালো একটি পিসি কিনেছি, মাল্টিপ্লাগ ব্যবহার করছি তিনশো চারশো টাকা দামের, তখন কিন্তু পিসিটি রিস্কে পড়ে যায়। সো সেখানে একটি ভালো কোয়ালিটিফুল মাল্টিপ্লাগ প্রয়োজন হয়, যেটি মিনিমাম প্রাইস আটশো টাকা হতে পারে। পেন ড্রাইভের প্রয়োজন হয়, because আপনি আপনার ফ্রেন্ডসের পিসিতে সফটওয়্যার আছে। আসলে আমরা যেমন ডেস্কটপ, ল্যাপটপ, মোবাইলের ক্ষেত্রে আমরা যেমন মোবাইলের ক্ষেত্রে অ্যাপস প্লে স্টোর থেকে অ্যাপসগুলো ইনস্টল করি, সেক্ষেত্রে ডেস্কটপের ক্ষেত্রে তা হয় না। ডেস্কটপের ক্ষেত্রে আমরা আসলে অ্যাপ সফটওয়্যারগুলো পারচেস করি না, আমরা এক ফ্রেন্ডসের ডেস্কটপ থেকে আরেক ফ্রেন্ডস নেই বা আমাদের কোনো রিলেটিভের ডেস্কটপ থেকে নেই, সেক্ষেত্রে কিন্তু পেন ড্রাইভটা দরকার হয়। বা আপনার জরুরি ফাইল আপনি প্রিন্ট করবেন, প্রিন্ট করার জন্য তো সেটি আপনার যে কোনো একটি কম্পিউটারের দোকানে নিয়ে যেতে হবে, সেখানে জাস্ট পেন ড্রাইভটা নিয়ে গেলে কিন্তু তারা প্রিন্ট করে দেবে। অর্থাৎ পেন ড্রাইভও কিন্তু প্রয়োজন হয়। পেন ড্রাইভ চৌষট্টি জিবি একটি পেন ড্রাইভের দাম ছয়শো থেকে সাতশো টাকা। ভিউয়ার্স, এছাড়া ইন্টারনেট সিকিউরিটির প্রয়োজন হয়। দেখা যায় যে আপনি যেন ভুলভাল সাইটে না ঢোকেন বা এই পেন ড্রাইভের মাধ্যমেও যেন ভাইরাসটি আপনার পিসিতে না প্রবেশ করে, সেক্ষেত্রেও কিন্তু একটি ইন্টারনেট সিকিউরিটির প্রয়োজন হয়। সো এই বিষয়গুলো আসলে ভিডিওতে আমি জানিয়ে দিলাম আপনাদের, যেন আপনারা নতুন পিসি বিল্ডের ক্ষেত্রে এই প্রোডাক্টগুলো যে সংযোগ করতে হবে সেটি মাথায় রাখতে পারেন। আরেকটি ইম্পর্টেন্ট পার্টসের প্রয়োজন হয় ইউপিএস, কারণ দেখা যায় অনেক সময় বিদ্যুতের ঝামেলা করে, আমাদের খুব ইম্পর্টেন্ট একটি ডাটা হয়তো আমরা সেভ করতে পারি না, আবার প্রথম থেকে শুরু করতে হয়, সেক্ষেত্রে ইউপিএস এর প্রয়োজন হয়। একটি ইউপিএস কিন্তু আপনার পনেরো বিশ মিনিট ব্যাকআপ দেয়। সো এই ছিল আসলে ইম্পর্টেন্ট টিপস আপনাদের জন্য। আর আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, Level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot sell tech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।